নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমার চ্যানেল। আচ্ছা, আজকের যে জিনিসটা দেখাবো সত্যি একটা অভাবনীয় একটা জিনিস। যে জিনিসটা হচ্ছে, আমরা যদি কম খরচা, অর্থাৎ বলা যেতে পারে খরচা নেই, এই রকমভাবে বাড়িতে চারিপাশে, বাড়ির চারিপাশে আমাদের আগাছার মতো জন্মিয়ে থাকে এমন কিছু জিনিস, বা আমাদের বাড়িতেও লাগানো হয় এমন কিছু জিনিস প্রত্যেকের বাড়িতে, সেই জিনিসগুলো দিয়ে যদি একটা organic hundred percent organic pesticide insecticide আমরা যদি বানাতে পারি, তাহলে আমাদের মনে হয় আগামী শীতকাল আগামী শীতকাল যে সবজি বা ফসল বা বিভিন্ন গাছ আমরা ছাদ বাগানে বা বাগানে বড় বড় চাষিরা যারা মাঠে যারা চাষ করছেন, ফসল উৎপাদন করছেন, একটা পেস্টিসাইডের বোতলের দাম, একটা ইনসেকটিসাইডসের বোতলের দাম, শিশির দাম বা প্যাকেটের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। অর্গানিক হলে তার কথা নেই, কেমিক্যাল এখন ইউজ করা আমরা যাচ্ছে না। তাহলে আমরা বাড়িতে এইভাবেই কিন্তু একটা হাই পাওয়ারফুল অর্গানিক ইনসেকটিসাইডস আমরা কিন্তু বানাতে পারি। এবং এই বানানোটা কিভাবে সম্পূর্ণ এই ভিডিওটার মধ্য দিয়ে আপনারা কিন্তু এই জিনিসটাকে তৈরি করতে পারবেন। এই মুহূর্তেই এই জিনিসটাকে যদি আপনারা তৈরি করে নিতে পারেন, তাহলে আগামী ফসলের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত কিন্তু আপনার থাকছে। কি কি সেই জিনিসগুলো আছে একবার একটু লক্ষ্য করে দেখুন। এইটা, এই যে গাছটা, এই গাছটাকে চিনতে পারছেন? হ্যাঁ, অনেকেই হয়তো চিনতে পারছেন, অনেক হয়তো পারছেন না। এটা হচ্ছে কালমেঘ গাছ। এটা, হ্যাঁ, এটা সবাই চিনতে পারবেন। এটা হচ্ছে নিম গাছ, নিম। তাহলে এটা নিম পাতা, নিমের পাতা। আচ্ছা, এই ফলগুলো কি চিনতে পারছেন? হ্যাঁ, অনেক অনেকেই হয়তো চিনতে পারছে। রাস্তার ধারে গাছ হয়ে থাকে, বড় বড় ফুল হয়ে থাকে, যেটাকে আমরা বলি ধুতরা ফুল। তাহলে এই ধুতরা ফুল এবং ধুতরার পাতা, আবার সেই সাথে সাথে এই যে পাতাটা, এই যে ডালটা, এটা কি বুঝতে পারছেন? এটা কি? আকন্দ, যেটা আমরা শিবের পূজায়, শিবের পূজার ক্ষেত্রে তার ফুলের মালা তৈরি করে আমরা কিন্তু ব্যবহার করে থাকি। তাহলে এই হচ্ছে আকন্দ, আর এটা হচ্ছে লঙ্কা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা জিনিস নিয়ে আজকের কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি শুরু করছি। এই পাঁচটা জিনিস দিয়েই কিন্তু আপনার তৈরি হয়ে যাবে একটা অসাধারণ ইনসেকটিসাইডস।
এইটা কিন্তু গাছে প্রয়োগ করলে আমি কিন্তু আগে তৈরি করেছি এবং তৈরি করার পর সেইটাকে কিন্তু আমি প্রয়োগ করেছি এবং সেই প্রয়োগ করার পরে কিন্তু নতুন করে আবার কিন্তু আমি তৈরি করছি, তৈরি করে সেইটাই কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইবার দেখুন, যে গাছে অত্যাধিক হারে পিঁপড়ে লেগে গেছে, যে গাছে অত্যাধিক হারে আপনার পিঁপড়ে লেগে গেছে, আপনার ছোটো ছোটো পোকার আক্রমণ হয়েছে, সেই গাছের ক্ষেত্রে টেন এম এল অর্থাৎ দশ এম এল এক লিটার জলে নিয়ে আপনি এটাকে প্রয়োগ করুন, স্প্রে করুন। সকালবেলায় স্প্রে করে দিন, দেখুন বিকালবেলা সেই গাছের পরিস্থিতিটা কি দেখতে পাবেন। যে হারে পিঁপড়ে লেগেছিল সেই পিঁপড়ে কিন্তু আর নেই। ছোট ছোট যে মাকড় লেগেছিল, ছোট ছোট যে পোকা গাছে বসেছিল, আপনার কিন্তু গাছে কিন্তু নেই। অর্থাৎ এই যে বিষাক্ত জিনিস বলা যেতে পারে, অর্থাৎ ধুতরা ফল, ধুতরার পাতা, আকন্দ পাতা এবং আকন্দর ফুল সেটাও হতে পারে, সেই সাথে সাথে আছে আপনার তেতো, অস্বাভাবিক তেতো কালমেঘ এবং আছে নিম, তার সাথে আছে লঙ্কা বাটা। সবগুলো দিয়ে আপনাকে এই জিনিসটাকে আপনাকে তৈরি করতে হবে। অর্থাৎ এইগুলো দিয়ে ধরুন এখানে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো, অর্থাৎ আমি এখানে নিয়েছি দু থেকে আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম কালমেঘ, এখানে নিয়েছি এক থেকে দেড়শো গ্রাম নিম পাতা বা দুশো গ্রাম হতেই পারে, নিতেই পারেন, আর আড়াইশো থেকে তিনশো গ্রাম ধুতরা ফুল এবং পাতা মিলিয়ে, আর এটা নিয়েছি দুশো গ্রাম আপনার আকন্দ পাতা এবং পঞ্চাশ গ্রাম লঙ্কা। এইগুলো লঙ্কাটাকে আপনার একটু পেস্ট করে নিতে হবে, আর গুলো কিছুই দরকার নেই। দু লিটার জলের জন্যে, এই দু লিটার জলের জন্যে এই জিনিসটা কিন্তু সাফিসিয়েন্ট জিনিস। এই দু লিটার জলে আপনি জিনিসটাকে ভালো করে সুন্দর করে ফুটিয়ে এইটাকে দেড় লিটার বা এক লিটার জায়গায় আপনি নিয়ে আসুন। খুব কম হলে এক লিটার, একটু বেশি যদি হয়ে যায় এক লিটার আড়াইশো থেকে দেড় লিটারের মধ্যে রাখুন, জলটাকে কমিয়ে, অর্থাৎ ফুটিয়ে রাত্রিতে সুন্দর করে ফুটিয়ে নিয়ে আপনি রেখে দিন। সকালবেলা এইটাকে ছেঁকে নিয়ে বোতলে ভর্তি করে রেখে দিন। ঠিক এটাকে কতদিন থাকবে প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, এটাকে কিন্তু এক বছর দেড় বছর পর্যন্ত কিন্তু আপনি এটাকে রাখতে পারেন। আপনি কন্টিনিউ তো ব্যবহার করবেন, তাহলে ব্যবহার করতে থাকলে আপনার দেখা গেল ছ মাসের মধ্যে শেষ হয়ে গেল। এক লিটার বা দেড় লিটার আপনি দশ এম এল করে দিলেন, অর্থাৎ আপনার বাগান অনুপাতে আপনার দেখা যাচ্ছে যে সেখানে কুড়ি এম এল বা তিরিশ এম এল আপনি কিন্তু প্রয়োগ করে ফেলেছেন, যেখানে তিন লিটার জল প্রয়োগ হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে অটোমেটিক্যালি আপনার ছ মাসের মধ্যে কিন্তু দেড় থেকে দু লিটার আপনার যে পেস্টিসাইড ইনসেকটিসাইড যেটা তৈরি করে ফেলেছেন সেটা কিন্তু আপনি সম্পূর্ণ নিঃশেষ করে ফেলেছেন।
সবজি গাছের ক্ষেত্রে এবং ফল ফুলের ক্ষেত্রে এটা একটা অসাধারণ কার্যকারী হাই পাওয়ারফুল আপনার ইনসেকটিসাইড আপনি কিন্তু বাড়িতে বানিয়ে ফেললেন। এতে রয়েছে ফাঙ্গিসাইডও রয়েছে, আবার ইনসেকটিসাইডের নিম পাতার বা আকন্দ পাতার বা আপনার ধুতরা ফুলের পাতার যে নির্যাস, সেই নির্যাস থেকেই কিন্তু, ফল থেকে নির্যাস থেকেই আপনি কিন্তু পেয়ে গেলেন একটা অসাধারণ miracle high powerful insecticide. Just দেখুন এইবার আমি কিভাবে সেইটাকে জলে ফুটাচ্ছি এবং কত লিটার জলে ফুটাচ্ছি সেইটা সম্পূর্ণ লক্ষ্য করুন। দু লিটার জল নিয়েছি আর কিছু পাতা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার এইগুলোকে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এই টুকরো টুকরো করে কেটে নিলে সুবিধা, আপনার একসাথে এতগুলো জিনিস ছোট্ট পাত্রে, বা তার থেকে বড় কথা হলো যে আপনার সহজেই কিন্তু নির্যাসটা বেরিয়ে যাবে, ভালো করে সেদ্ধ হতে পারবে। এইভাবেই এবার এই দু লিটার জলের মধ্যে সবগুলোকে, লঙ্কাগুলোকে কিন্তু একটু বেটে নেওয়া হয়েছে। যদি কাঁচা লঙ্কা হয়, শুকনো লঙ্কা না থাকে তাহলে কাঁচা লঙ্কা দিলেন, কাঁচা লঙ্কা না থাকলে শুকনো লঙ্কা দিয়ে দিলেন। জাস্ট একটু এরকমভাবে হালকা করে থেঁতো করে নিতে আপনার সুবিধা হলো। মাঝে মাঝে একটু এইরকম দেখুন তৈরি হয়ে গেছে। তাহলে আমাদের সেই হাই পাওয়ার পেস্টিসাইড বা ইনসেকটিসাইডস। এইবার এটা এরকম সুন্দরভাবে সেঁকে নিন। এই যে এক লিটার, দু লিটার জল দিয়েছিলাম দেখেছিলেন, সেটাকে এক লিটারে পরিণত হয়েছে। এই এক লিটার এইবার যখন গাছে প্রয়োগ করবেন, এটাকে দশ এম এল বা টেন এম এল এক লিটার জলে দিয়ে এবার গাছে স্প্রে করুন। চাষি বন্ধুদের বলবো, চাষি ভাইদের বলবো, যারা বাগান, বড় বড় বাগান যারা চাষ করছেন কমার্শিয়ালভাবে, কমার্শিয়ালভাবে যারা লিটারে লিটার পেস্টিসাইড কিনছেন, ইনসেকটিসাইডস কিনছেন, এই জিনিসটাকে বাড়িতে তৈরি করে একবার প্রয়োগ করুন।
আশা করি আপনার এক লিটারের জায়গায় ওটা অন্তত তিনশো এমএল অন্তত কমে যাবে, অর্থাৎ পাঁচশো এমএল থেকে সাতশো এমএলের মধ্যে আপনার ওই ওষুধটা কিন্তু তখন কিন্তু প্রয়োগ করবেন। আর এটা যদি কন্টিনিউ প্রসেসে যদি প্রয়োগ করতে থাকেন তাহলে কিন্তু আপনার কেমিক্যাল পেস্টিসাইড আপনার কিন্তু অটোমেটিক্যালি আপনার কিন্তু কমতে থাকবে, অর্থাৎ প্রয়োজন হবে সেটা খুব সামান্য মাত্রায়। তো যাই হোক, এই হাই পাওয়ার পেস্টিসাইড বা ইনসেকটিসাইডস এইটাকে তৈরি করে এখন সবজি বাগান, সামনে শীতের সবজি তৈরি হবে আমাদের, এটাকে সংরক্ষণ করুন এবং গাছে প্রয়োগ করুন। রেজাল্ট কি হচ্ছে নিশ্চয়ই আমাকে ফিডব্যাক দেবেন বন্ধুদের। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলের সাথে থাকুন। এবং এইরকম নতুন নতুন কিছু পেতে গেলে যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক শেয়ার করেননি, তারা করে অন্তত আরও উৎসাহিত করুন নতুন নতুন জিনিস যাতে আরও আরও বিশেষ করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার, এখানেই শেষ করছি।